আমি যে ভুল করেছি আমি চাই না আমার মতো ভুল কেউ করুক, তাই আমার জীবনে ঘটে যাওয়া গল্পটি শেয়ার করলাম। দু হাজার ষোলো সালে তখন আমি ক্লাস সিক্সে পড়ি। একটা আপুর বিয়েতে যাই, তখন তার ফুফাতো দেবরের সাথে আমার পরিচয় হয়, কিন্তু আমি তেমন কিছুই বুঝতাম না। আর সে পড়তো ক্লাস টেনে। তার সাথে আমি অনেক দুষ্টুমি করতাম। সে নাকি আমাকে ভালোবাসতো, ভালো লেগেছে, কিন্তু আমি ছোট ছিলাম সেজন্য আমাকে কিছু আর বলেনি। তার মধ্যে আমাদের আর কোনো যোগাযোগ হয়নি। দু হাজার একুশ সালে আসে, তখন হঠাৎ করে আবারও একটা মেলায় তার সাথে দেখা হয়। আমি চিনতে পারিনি, কিন্তু সে আমাকে চিনতে পেরেছে। যাই হোক, তার সাথে আমার ফেসবুকে অ্যাড ছিল। তাকে আমি চিনতে পারিনি বলে তাকে তেমন একটা দেখে বুঝতেও পারিনি, কিন্তু তার চেহারা দেখে আমার মনে হয়েছিল যে তার সাথে তো আমার অ্যাড আছে। পরে তার সাথে আমি ফোনে মেসেজ করি, সে আমাকে চিনতে পারে নাই। আমি তাকে যে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি, সেটা সে বুঝতো না। এভাবেই তার সাথে ফোনে কথা বলতাম, মেসেজ করতাম। এভাবে আমাদের পরিচিত হলো। সে জানতো না আমি যে সে আগের মেয়ে। একসময় কথা বলতে বলতে সে আমাকে রাতের বেলা প্রপোজ করে। আমি সাথে সাথে রাজি হয়ে যাই। কয়েক মাস আমাদের সম্পর্ক ভালোই যায়। তার মধ্যে সে আমার আগের পরিচয় জানতে পারে। এরপর তার সাথে আমি দেখা করি। এর মধ্যে কয়েকবার দেখা করার পর ফ্যামিলির লোক কিছুটা জেনে যায়। আর আমরা ডিসিশন নেই আমরা গোপনে বিয়ে করব, কারণ সে বেকার ছিল। পরে তার একটা ফ্রেন্ড সব জানতো। সে ওর মাকে, মানে আমার বয়ফ্রেন্ডের মাকে সবকিছু বলে দেয়। তার মা আমাদের বাসায় আসে, পরে আমাকে বলে, মা তোমরা এমন কিছু করো না, ওরে বলো প্রতিষ্ঠিত হতে, আমরা সবাই তোমাদের বিয়ে দিব। তখন আমি অনেক খুশি হয়ে যাই, বাট সে মানতে রাজি না। সে বলেছে আমি এখনই বিয়ে করব, কিন্তু তার মা কোনোভাবেই রাজি না। তারপর ঠিক আমরা আগের মতোই কথা বলতাম। হঠাৎ করে সে আর আমার সাথে কথা বলতে চায় না। তখন আমার দুনিয়া প্রায় অন্ধকার হয়ে যায়। আমার নামটাও সে শুনতে চায় না। পরে আমি ওর একটা ভাইয়ের সাথে কথা বলতে জানতে পারি তাকে নাকি কবিরাজ দিয়ে আমার থেকে দূরে সরানোর জন্য তাবিজ করেছে। তার সাথে কথা বলতে না পেরে আমার অবস্থা খুবই খারাপ হতে থাকে। আমি তার সাথে কোনো রকম কথা বলতেই পারছি না। অনেক চেষ্টা করেছি, তার সাথে আর কোনোভাবেই পারলাম না যোগাযোগ করতে। এভাবেই কেটে যায় কয়েক মাস। আমার আর কথা বলা হয় না। সে এর মধ্যে বিদেশ চলে যায়। আরেকটা কথা কি, আমি যখন সেলাই কাজ করতাম তখন যা টাকা ইনকাম করেছি সব আমি তাকে দিয়ে দিতাম। যাই হোক, এভাবে দুইটা বছর শেষ হয়ে যায়। তার সাথে আমি অনেকভাবে যোগাযোগ করতে চাই, কিন্তু সে করেনি। দু হাজার তেইশ সালে আমাকে দেখতে আসে। সাত দিনের মধ্যে আমার বিয়ে হয়ে যায়। আমার স্বামী ছিল মালয়েশিয়া প্রবাসী, কিন্তু আমরা তেমন ফ্রি ছিলাম না। বাসর রাতে সে তার মতো ঘুমিয়ে পড়েছে, আমি আমার মতো ঘুমিয়ে পড়েছি। আস্তে আস্তে আমরা ফ্রি হই। এর মধ্যে সে আমাকে একদিন জিজ্ঞেস করেছে আমার কি কারোর সাথে রিলেশন ছিল কিনা। পরে আমি তেমন ভাবে স্বীকার করি না, কিন্তু একদিন স্বীকার করে ফেলি আমার যে অন্য আরেকজনের সাথে রিলেশন ছিল। এটা আমি না করলেও আমি বিপদে পড়তাম, কারণ সে আমার আগের প্রেমিকের বন্ধুর থেকে সবকিছু জেনে যায়। পরে এগুলো নিয়ে সে আর কোনো ঝামেলা করেনি।
পরে সে বিদেশ চলে যায়। সে বিদেশ যাওয়ার পর থেকে আমাকে অনেক সন্দেহ করত। আমার বাবার বাড়ি ছাড়া আর কোথাও যেতে দিত না। সারাক্ষণ ফোনে লাইনে থাকতো। এগুলো কখনো আমি কাউকে বলিনি। সে আমাকে যেভাবে বলতো আমি সেভাবেই থাকতাম। এভাবে দুইটা বছর কেটে যায়। দুই বছর পরে আবারও সে বাংলাদেশে আসে দু হাজার পঁচিশ সালে। তখন আমি চিন্তা করি একটা বাচ্চা নিব। প্রথম মাসে আমার বাচ্চাটা হয়নি, সেজন্য আমি অনেক কান্নাকাটি করেছি। পরবর্তীতে দ্বিতীয় মাসে আমি আলহামদুলিল্লাহ কনসেপ্ট করেছি। এই খুশির খবরটা আমার স্বামী তার ফ্যামিলির লোকেরা জানায়, কিন্তু তারা কেউ খুশি না। কিন্তু আমার পরিবার থেকে অনেক খুশি হয়। তারপরে সে আবারও বিদেশ চলে যায়। যাওয়ার পরে সে প্রথম মাস টাকা দেয়, পরে আর দেয় না। তিন মাসে আর কোনো টাকা দেয়নি। আমিও আমার বাবার বাড়িতে থাকতাম, আমার মা বাবা খরচ দিত। আমার স্বামী ঠিক মতো খরচ দিত না, টাকাও দিত না। এরপরে আমি দ্বিতীয় ভুলটা করি। ফেসবুকে আমার আরেকটা ছেলের সাথে পরিচয় হয়। তার সাথে টুকটাক মেসেজে কথা হতো। পরে আস্তে আস্তে ফোনে কথা বলতাম। আমি যে বিবাহিত সেটাও সে জানতো, আর সেও বিবাহিত ছিল। তার বউর সাথে নাকি সম্পর্ক ভালো ছিল না। এর মধ্যে সে বিদেশ থাকতো। তার সাথে যখন আমার কথা হতো, দেখাও হয়েছে, তখন সে বাংলাদেশে ছিল। এর কিছুদিন পর সে আবার বিদেশ চলে যায়। তারপর থেকে শুরু হয় কথা বলা। আমার জামাইয়ের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। তারপরে আমি আমার বেবির কথা চিন্তা করে নিজেকে আবার সুযোগ দিতে চাইলাম। আমি আমার নতুন মানুষটার সাথে দিন রাত কথা বলতাম। তার সাথে আমার সম্পর্ক ভালো হওয়ার কারণে আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে দিই। আর নতুন মানুষটার সাথে আমি সংসার করার চিন্তা করি। তাকে জিজ্ঞেস করি তার বউ প্রেগনেন্ট কিনা। সে আমার সামনে এসে ওই মেয়েকে জিজ্ঞেস করে, সে না করে। হঠাৎ করে তার বউ পাঁচ মাস পরে ফোন দিয়ে বলে সে নাকি ছয় মাসের গর্ভবতী, আবার তার নাকি ব্লাড ক্যান্সারও ধরা পড়েছে। এইসব বলে সে অনেক কান্নাকাটি করতে থাকে। আমিও তার পরিস্থিতি দেখে আমিও কান্নাকাটি করি। এই অবস্থাতে তো আমি তাকে জোর করতে পারি না। তার ওয়াইফও নাকি প্রেগনেন্ট, সেখানে তারও একটা বেবি আছে, আর এদিকে আমারও একটা বেবি। আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই ভুল যাতে আর কোনো মেয়ে না করে, আপু প্লিজ প্লিজ তোমার ভিডিওর মাধ্যমে আমার জীবনের গল্পটা শেয়ার করো। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। কি বলবো এই আপুটার কথা। অনেক প্রবাসীর স্ত্রীরা এরকম করে, কিন্তু সব প্রবাসীর স্ত্রীরা তো আর এরকম করে না। দশ জনের ভিতরে দুইজনও যদি করে, সে বাকি আট জনও বদনামের ভাগী হয়। প্রত্যেকটা মেয়ের অনেক ধৈর্যশীল হতে হয়। আবেগের বশে কোনো ভুল কাজ করলেই সে তার জন্য পস্তাতে হয়। প্রত্যেকটা মেয়ের উচিত আবেগের বশে না থেকে নিজের বিবেক দিয়ে বাস্তবতা বুঝে তারপর চল চলাফেরা করা। যে বা যারা পরকীয়া প্রেমে লিপ্ত হয় তারা কখনোই কোনোদিনও সুখী হতে পারে না। প্রত্যেকেই ঠকে যায় দিন শেষে। আর এটার প্রমাণ প্রতিনিয়ত কিন্তু মানুষ চোখে দেখছে, তারপরও মানুষ সে জেনে শুনে একই ভুল বারবার করছে। এরকম ঘটনা কিন্তু অহরহ হচ্ছে। স্বামীরা স্ত্রীর খোঁজ খবর না রাখলে, টাকা পয়সা না দিলে নারীরা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে যায়। সমাজে এরকম ঘটনা অহরহ ঘটছে। তো এই আপুর ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য হলো কোনো আপুরা যেন এরকম ভুল না করে। বিবাহিত সম্পর্ক একটা আল্লাহর পবিত্র সম্পর্ক। নারীদেরকে অনেক ধৈর্য নিয়ে সংসার করতে হয়। ডিভোর্স আল্লাহর মানে অপছন্দনীয় একটি কাজ, যদিও এটা হালাল, কিন্তু আল্লাহর সব থেকে অপছন্দনীয় কাজ। আপুটা এখন আট মাসের প্রেগনেন্ট। সে তার হাজবেন্ডকেও ডিভোর্স দিয়ে দিয়েছে, আর এদিকে যে লোকের আশায় সে তার হাজবেন্ডকে ছেড়ে দিয়েছেন সে লোক এখন তাকে নিতে পারবে না। দেখুন দুনিয়ার কি পরিস্থিতি আর কি অবস্থা। এটা একটা সতর্কমূলক বার্তা হিসেবে আমি এই ভিডিওটি শেয়ার করলাম, আপুর গল্পটি বললাম। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আর বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আপনার জীবনের ঘটনাও আমার সাথে শেয়ার করতে পারেন, যদি ভালো লাগে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। এই পেজের প্রত্যেকটা ভিডিও ইউটিউব চ্যানেল Afsana dream upload করা হয়, আপনারা ওখানেও দেখতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।